যে গরিব অহংকার করে ওই গরিব আল্লাহর জান্নাতে যাবে না। গরিব অহংকার করতে পাবে না, বড় লোক পাবে না। কিন্তু আল্লাহ নবী বিশেষ করে গরিবদেরকে বললেন, গরিব রে, তুমি নিজেকে অহংকার করিও না। কেন কেন? যে গরিব অহংকার করে, আল্লাহর নবী বলছেন সে জাহান্নাম যাবে, জান্নাতে যাবে না, পাবে না। আমার দিকে দেখেন, এদিকে দেখেন। অহংকার গরিবরাই করে। কোন গরিব ভাগ আছে দেখবেন কিছুই ছিল না, হঠাৎ করে কেউ একটা চাকরি পেয়েছে, হঠাৎ করে বড় লোক হয়ে গেছে, এদের অহংকারটা বেশি, ঠিক না নাই বলেন? এরা কথা বলবে না এখন। যারা হঠাৎ বড় লোক হয়ে গেছে, আরে সব গরিবের বাচ্চা, সব অভাবী ছিল, দুস্থ ছিল, হঠাৎ করে কোনো মাধ্যমে বড় লোক হয়ে গেছে, দেখেন ওর দিকে আর গ্রামে তাকা যায় না, অহংকারটা বেশি হয়। আল্লাহ নবী বলছেন না পাওয়াতে পেয়েছে এই রকম লোক যেন অহংকার না করে। পরিণতি ভয়ঙ্কর, অনেক জটিল, অনেক ক্ষতি ক্ষতিকর হতে পারে। হাদিসের জগতে আপনাকে শোনাবো, কিন্তু এখন যে কথাটা বলছি থাক, এখন যে কথাটা বলছি এই কথাটা আমার দিকে তাকান। এটা হাদিস নয়, কোরআন নয়, তাফসীর নয়, কিচ্ছু নয়, এটা একটা গল্প বলবো। আপনি বলবেন যে বক্তা সাহেব গল্প বলে কি টাইম পাস করবেন? না, এটা একটা সময়ের উপযোগী গল্প, আপনার কাজে লাগবে। আপনারা আছেন তো সবাই ইনশাআল্লাহ? শুনেন, এটা বাদশা বিয়ে করেছে এক আলেমাকে, মাদ্রাসার বেটি, মানে মাদ্রাসার ছাত্রীকে বিয়ে করেছে। তো এবার মেয়েটা তো পরহেজগার, আল্লাহ ওয়ালি, ও বাদশার বাড়িতে আছে। বাদশা কোনো কাজে বাইরে গেছে, একটা ফকির এসেছে, ফকির ফকির কথা দেখেন, ফকির এসেছে, ফকির, মা কিছু দেন খাবো। মা এসছে, মেয়েটা এসে, আহ গরিব মানুষ কদিন খায়নি। ফকিরটা বলছে মা কিছু খাবার হবে? বলে চলেন বাড়িতে চলেন। বলছে না আমি বাইরেই খাবো। না আপনি ভিতরেই চলেন। মেয়েটা জোড়াজোড়ি করে একটা ফকিরকে রাজপ্রাসাদে নিয়ে খেতে দিল। মেয়েটা দয়ালু, যখন খাচ্ছে আমার দিকে দেখেন, ওই মেয়েটার স্বামীটা বাড়ি ঢুকেছে, রাজা বাদশা। স্যান্ডেল দেখেই বোঝা যাবে ভিতরে দামি লোক ঢুকেছে না কম দামি ঢুকেছে, ঠিক না নাই বলেন? দরজাতে দেখছে ছিঁড়া স্যান্ডেল, ওরে সর্বনাশ। বাড়িতে দেখছে ডাইনিং টেবিলে ছিঁড়া জামা পরা এক ফকির কাছে। বাদশা দিয়ে বলছে ওঠ, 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 বাবু ডেকে যা, তাড়াতাড়ি বাড়া বাড়া। তো মেয়েটা বলছে যে একটু খেতে দে, খেয়েই তো চলে যাবে। বলছে না, ওঠ ওঠ বাড়া। ফকির খাবার ছেড়ে কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে গেল। আমি শর্টে বলছি। মেয়েটা তখন বলছে, আচ্ছা একটা ফকির মানুষ দুটা খেয়েই তো চলে যেত, বেচারাকে না খাইয়ে কাঁদিয়ে পাঠালেন, আল্লাহ বরদাস্ত করবেন? স্বামী স্ত্রীতে এই নিয়ে ঝামেলা হতে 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 বাদশা ফকিরকে তালাক দিয়ে দিল। একটা ফকিরের কারণে বিবিকে তালাক দিল। কার কারণে বলুন বলুন? ফকিরের কারণে। মেয়েটা বাপের বাড়ি চলে গেছে। বেশ কিছুদিন পর বিয়ে হয়েছে। আল্লাহর ফায়সালা দেখেন, আগের যে বাদশা ছিল তার চেয়ে বড় লোকের সঙ্গে মেয়েটার বিয়ে হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এবার দেখ, এবার দেখ, মেয়েটা দ্বিতীয় স্বামীর ঘরে আছে, স্বামী বাইরে গেছে। দ্বিতীয় স্বামীর বাড়িতে একটা ফকির এসেছে। মা, মেয়েটা এসেছে, কি ব্যাপার? বলছে আমি একটু গরিব মানুষ। মেয়েটা কিন্তু মুখ দেখে না, মেয়েটা ফকিরের মুখ দেখে না। মা আমি গরিব মানুষ, যেটা খাবার হবে। মেয়েটা বলছে চলেন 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 আমার বাড়ি চলেন। দ্বিতীয় স্বামীর ঘরে এটা খেতে নিয়ে গেল, বাড়িতে বসাচ্ছে। তখন মেয়েটা থালা দিবে, মেয়েটা ওই লোকটার দিকে তাকিয়েছে, ফকিরের দিকে, ফকিরটা মেয়েটার দিকে তাকিয়েছে, দুইজনে হাও হাও করে কাঁদতে লেগে গেল। কেন জানেন? এখন যিনি ফকির এসেছে ইনি কে? ইনি হলো এই মেয়েটার প্রথম স্বামী, যে একটা ফকিরের কারণে তালাক দিয়েছিল, সেই প্রথম স্বামীকে আল্লাহ রাস্তার ভিখারি বানিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় স্বামী তখনই বাড়িতে ঢুকেছে, বলছে কিছু মনে করিও না তোমরা, আমি সব জানি, ইনি তোমার প্রথম স্বামী ছিল, এটা ফকিরের কারণে তোমাকে তালাক দিয়েছিল। বিবিকে বলছে তুমি যদি কিছু মনে না করো, আমি কে তুমি কি জানো? বলে কে? যে ফকিরের কারণে তোমাকে তালাক দিয়েছিল আমি ছিলাম সেদিনকার ফকির। বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা ফকিরকে আল্লাহ আমির বানাতে পারে, সবাই বলুন পারে কি পারে না? আর একটা আমিরকে অহংকার করার কারণে বাদশাকে আল্লাহ রাস্তার ফকির বানাতে পারে, পারে কি পারে না? সবাই বলুন পারে। অহংকার আল্লাহ বরদাস্ত করেন না। এবার নবীজি বলেন শোনো হে রসাকুয়ার লোকেরা, আন্ধারিয়ার লোকেরা, আল্লাহ নবী বলেন অহংকার আমার লুঙ্গি, শ্রেষ্ঠত্ব আমার চাদর। অহংকার আমার চাদর, শ্রেষ্ঠত্ব আমার লুঙ্গি। এই দুটি নিয়ে যে কারাকারি করবে, আমি আল্লাহ তাকে জাহান্নামে কঠিন শাস্তি দিব, জান্নাতে যাবে না, পাবে না।
আমি আন্ধারিয়া মাদ্রাসাতে দুবার jalsha করেছি, বুঝলেন? কথার মানে বুঝাবার জন্য বলছি কথাটা। আমি এই jalsha স্টেজে এলাম, এই মাদ্রাসার যে সভাপতি ও আমাকে সে জড়িয়ে ধরেছে, ধরে বলছে এগুলো কি পড়েছেন জি, খুলেন। সবটি লোকের সামনে টেনে আমার কোট খুলে দিল, টুপি খুলে দিল, পাঞ্জাবি খুলে দিল। আচ্ছা, ও আমার যতই দোস্ত হোক, যতই বন্ধু হোক, লোকের সামনে যদি জামাটা খুলে দেয়, এটা আমার সম্মান না অপমান? বরদাস্ত হবে? আল্লাহ নবী বলছেন, এই আমার কথা না, নবী বলছেন অহংকার আমার চাদরের মতন। অহংকার কার চাদর? তো মানুষ যদি অহংকার করে, মানে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে, আল্লাহ বরদাস্ত করবে? এরা বুঝতে পারেনি, মনে পারবে? আমি আব্দুর রহমান বরদাস্ত করব না, তো আল্লাহ কি করে বরদাস্ত করবে? শ্রেষ্ঠ কে? সবচেয়ে বেশি শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ হলেন তিনি কে? আল্লাহ। মানুষ শ্রেষ্ঠ কে বলেছে? আল্লাহ হলেন শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ কে? আল্লাহ। নবী বলেন অহংকার আমার চাদর, শ্রেষ্ঠত্ব আমার লুঙ্গি পায়জামার মতন, এ দুটিকে নিয়ে যে কারাকারি করবে, আমি আল্লাহ মানুষটার উপরে বরদাস্ত করব না, আমি আল্লাহ তাকেও মেনে নেব না, ও জান্নাতে যাবে না, পাবে না। অতএব মুসলমান, নবী বলেছেন কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরুস সাবিল, দুনিয়াতে সাদা মাঠা দুনিয়া করো, অহংকার করবে না, তোমার জান্নাত হবে, কোনো চিন্তা রবে না। প্রশ্নের উত্তর দেন ভাই, পৃথিবীতে সর্বপ্রথম পাপের নাম কি? অহংকার, হিংসা, ওই একই জিনিস, খালাতো ভাই আর ফুফাতো ভাই। সর্বপ্রথম ইতিহাসে পাপ কি বলুন তো? দুনিয়াতে, এটা হলো দুনিয়াতে। হত্যাটা কোথায় হয়েছিল? দুনিয়াতে। কিন্তু পাপ বলতেই ওপার এপার যেখানেই হোক, সেটা হলো অহংকার। কি বললাম? দেখেন আমি বলি আপনাকে, আমার দিকে তাকান। আল্লাহ বলছেন, এদিকে দেখেন কোরআনে আছে সূরা বাকারাতে, আমি আয়াত নম্বরটা আপনাকে বলি। আদম আলাইহিস সালামকে আল্লাহ বানালেন, সূরা বাকারাতে আছে। আল্লাহ বলছেন, বানানোর পর কি বললেন? ওয়াইজ ক্বালা রাব্বু ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম। আল্লাহ আদমকে বানাবার পর ইবলিসদেরকে বললেন, কি বললেন? তোমরা সাজদা করো। কাকে? আল্লাহকে নয়, আদমকে। আল্লাহ বলছেন হে মালাইকা, একের অধিক দ্বিবচন শব্দ আছে।
তিসজুদু, তোমরা সাজদা করো, আদামা, আদমকে সাজদা করো। তাহলে আল্লাহ আদমকে সাজদা করতে বললেন, মানে আদমকে সাজদা করো আদেশ করলেন কাকে? ফেরেশতাদেরকে। হ্যাঁ, ইবলিসকে। ইবলিস ইবলিস তো কেন তখন কি বললো? যে অহংকার করলো। কিভাবে অহংকার করলো? যে আমি হলাম আমি হলাম নূর আগুনের, আর আদম তো মাটি, আমি মাটিকে সাজদা করব। তিনি বললেন আমি তো মাটির, আদম তো মাটির, তো আমি আদমকে সাজদা করব? আমি আদমকে সাজদা করব। অহংকার করলেন। এই যে আল্লাহ কোরআনে বলছেন, সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা। আমার দিকে ভালো করে বুঝেন। আল্লাহ বলেন আমি ইবলিসদেরকে বললাম, ফেরেশতাদেরকে বললাম, ওদেরকে বললাম, তারা ছিলেন অনেকজন, এক কথায় মালাইকা মানে ফেরেশতা। তো বলছে যে আদমকে সাজদা করো, সবাই সাজদা করলো। এখানে উদাহরণ না দিলে বুঝতে পারবেন না। মালাইকা তো হলো ফেরেশতা, মালাকুন, ওখান থেকে মালাইকা। তা মালাইকাটা কি বলুন, একটু বলুন। ইবলিসের নাম আছে আয়াতে? না। আদেশ করলেন ফেরেশতাদেরকে। আল্লাহ বলছে সবাই সাজদা করলো। কারা সাজদা করলো? ফেরেশতারা সাজদা করলো, কিন্তু ইবলিস সাজদা করলো না। আচ্ছা, ইবলিসকে কি আদেশ করেছে? বুঝতে পারেননি এখন। যারা ন্যূনতম মানে ইসলাম জানেন বা মাদ্রাসায় পড়েছেন তারা বুঝতে পারছেন। আল্লাহ বলেন, আবার পড়ি, ওয়া ইয কুলনা লিল মালাইকা।